মাথা মোটা বলদে বলছিলে ব্যানার ধরার কোনো লোক নাই। আজকে বরিশাল সন্ধ্যায় বিশাল হাজার হাজার লোকের মিছিল। অবহিত সরকার মানব না, মানি না, ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না, বাংলাকে তো ছাড়ি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তবে ভাবিনি যে আমাকে দেশ থেকে জনগণ থেকে দূরে যেতে হবে, কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কাছেই আছি। সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি, চিন্তা করি। পনেরো জুলাই দু হাজার চব্বিশ থেকে আটই আগস্ট পর্যন্ত যত অপকর্ম করেছে, মানে পুলিশকে হত্যা করা, মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় আগুন দেওয়া, অগ্নিসন্ত্রাস করা, যত অপরাধ, এমনকি এই যে ছাত্র হত্যা, আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সমস্ত হত্যাকাণ্ডের পিছনে এই মেটিকুলাস ডিজাইন কাজ করেছে। কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে সেই নীতিতে, এবং যারা এর সঙ্গে অপরাধী তাদের সবাইকে দায় মুক্তি দেওয়া হয়েছে, আর মামলা দিয়েছে সব আমাদের নামে। সমস্ত উদরপিণ্ডি উদরঘাড়ে চাপিয়ে দেওয়া। আমরা কেন মানুষকে মারতে যাব? জুলাই মাসের প্রথম থেকেই আন্দোলন করছিল ছাত্ররা, পনেরো জুলাই পর্যন্ত তো তাদের কিচ্ছু বলা হয়নি। তারপরে যখন তারা হত্যাকাণ্ড, খুন, অগ্নিসন্ত্রাস শুরু করেছে, পুলিশের উপর হামলা করেছে, পুলিশ তার বাঁচানোর জন্য তো আইনেই আছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরই এক মানে পুলিশ আইজিপি সে বলে দিয়েছে, পুলিশ কমিশনার বলে দিয়েছে, সবাই বলে দিয়েছে যে যদি কেউ অগ্নিসন্ত্রাস করে, মানুষ খুন করে বা কিছু করে, তাহলে পুলিশ গুলি চালাতে পারে, যা খুশি করতে পারে। পুলিশকে সেই আইনে সেই সুযোগটা দেয়া হয়েছে। তাই যদি হয় তাহলে আজকে পুলিশের বিরুদ্ধে মামলা, আমাদের বিরুদ্ধে মামলা, পুলিশ কেন বাধা দিল, সে মামলা হবে কেন? সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা কেন হবে? তারা তো জনগণের সম্পদ বাঁচাতে চেষ্টা করেছে, সেটার কোনো দায়বদ্ধতা নাই। এটা হলো দুর্ভাগ্যের ব্যাপার। আসলে আমরা যদি দেশের অবস্থা এখন দেখি, প্রকৃতপক্ষে দেখবেন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে, কিন্তু সেটা দেখার কেউ নেই। এটা হচ্ছে সব থেকে কষ্টকর। সকল মানুষকে আমি সমান চোখে দেখেছি। আর আজকে আমরা দেখি আওয়ামী লীগ করলে বা মুক্তিযুদ্ধ পরিবার হলে তাদের ছেলে মেয়ে পড়াশোনা করতে পারবে না, চরমভাবে সকলে নির্যাতিত হচ্ছে। আজকে প্রত্যেকটা মানুষের জীবন মান আজকে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে আমাদের যেটা চিন্তা করতে হবে যে এইভাবে কতদিন চলবে, যেখানে মানুষের কাজ নেই, সকলের সকল সুবিধা বন্ধ, সরকারিভাবে যা দিয়েছিলাম, অর্থাৎ মানুষের বেঁচে থাকার সব পথই বন্ধ করে দিয়েছে, অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা, সমন্বয়ক, ক্যাডার বাহিনী, তাদের সম্পদের আর শেষ নাই। রাতারাতি সব আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে তারা কোটি কোটিপতি হয়ে যাচ্ছে, আর ছয় কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। কিন্তু সুদখোর ইউনূস আবার অপপ্রচার চালায়, সব আওয়ামী লীগ সরকারের আমল নাকি সব খারাপ হয়ে গেছে। আওয়ামী লীগ খারাপটা করলো কোথায়? আজকে এমন একটা সময় আমরা এখানে আমাদের বিজয় দিবস উদযাপন করি। সব থেকে দুর্ভাগ্যের বিষয় হলো যে আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনে দিয়েছে, এবং আওয়ামী লীগ যে স্বাধীনতা দিয়েছে এটা তো বিশ্ব স্বীকৃত, এটাকে যতই তারা অস্বীকার করুক, অস্বীকার করবে কিভাবে? তাহলে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে কিভাবে? আমরা তো এখনো জনগণের ভোটে নির্বাচিত, আর সে হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী।
বিগত সরকার যেটা ছিল মানে আওয়ামী লীগ, যথেষ্ট পরিমাণ আমরা সাধারণ মানুষ কই অন্য অন্য জনগোষ্ঠী যেগুলো আসলো সবাই সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারছে। বর্তমানে আমরা সবাই একবারে অচলবিহীন।
কি ভাবছো জেল জুলুম মামলা হামলা করে ছাত্রলীগকে দাবিয়ে রাখতে পারবা? জীবনেও পারবা না। কারণ ছাত্রলীগের প্রতিষ্ঠাতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে পাকিস্তানিরা দাবিয়ে রাখতে পারে নাই, তিনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশ স্বাধীন করে ছেড়েছে। এই ছাত্রলীগও নেতৃত্ব দিয়ে ভবিষ্যতে রাজাকার মুক্ত বাংলাদেশ উপহার দিবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার ভয়ে দল। মহানগর ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, লড়াই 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 চাই।